তো আজকে হচ্ছে সাবার এসএসসি পরীক্ষা শুরু। তো ওকে আমি স্কুল আজকে লেট করে যাব, আর ওকে নিয়ে আজকে কেন্দ্রে যাব। তো কেন্দ্রে যাব সকাল সকাল, একদম যানজটের মধ্যে পড়ে গেছি।
তারপর আমার কি খুব ভালো লাগছে, যদি রেজাল্ট খারাপ হয় তারপর একটু অবস্থা, রেজাল্ট খারাপ হলে অনেক, আমার রেজাল্ট খারাপ হলে
ও আচ্ছা, একদম ধ্যাতানি। আচ্ছা, পরীক্ষার্থী যখন ব্লগ করে
একটু সাবধানে করো, মামি আছে।
রেজাল্ট খারাপ হলে, রেজাল্ট খারাপ হলে পরীক্ষার্থীর পিছনে একদম রেজাল্ট খারাপ।
রেজাল্ট খারাপ হলে মামির দোষ। আমার ড্যাডি কোথায়?
আসছে তোমার ড্যাডি, দাও।
আমার ড্যাডিকে আমি কোট করে দিছি।
ও আচ্ছা, গুড। ওঠো ওঠো, ঢুকে পড়ো। তো
হ্যাঁ, সব আছে।
কিছু বাদ যায়নি তো? বসে বসে বিসমিল্লাহ বসে পড়ো।
আমি যাবো কোন দিক দিয়ে?
আমি তোমার ডাকতেছি, যাও।
আচ্ছা,
আসছো উপরে যাওনি তুমি? আসছো উপরে যাওনি? এই যে 3 নম্বর বের পড়ছে, এখানে ওখানেই আছে।
হ্যাঁ শুনলাম। আপা কই?
বাবা তো নামলো, আপু ওখানেই আছে, দুলা ভাই আপু ওখানেই আছে।
হ্যাঁ নাইন চলে, আপা চলে গেছে। যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে স্কুলে।
আমি ফোন করছি, যাবো, তুমি থাকো তাহলে, আমি গেলাম। না না, আপু উপরে আছে, পরে নামবে, এখন নামবে না, সবার কাছে আছে।
থাকা আপনার সাথে সেভেন পর্যন্ত ওইটাই, ঠিক আছে।
হুম হুম
আর এইটে 8 পর্যন্ত উপরে এ করে
হুম হুম। এগুলো কি এখন চলে না, বন্ধ নাকি?
এগুলো, এগুলো বলে।
বন্ধ, এখন নতুন এগুলো করছে।
আমাদের সময় বিল্ডিং নিচতলাটা ছিল, বুঝলা?
হুম।
নিচতলা এখানে একটা 300 বিল্ডিং, ওই 300 বিল্ডিং ছিল।
যাবেন? আমাদের স্কুলের স্যার,
হ্যাঁ জি ভালো।
আপনি তো চিনছেনই না, আপনার পরিচয় করে দিতে হবে।
আমি
ওই স্কুলে সোহেন স্যারের হলো কতগুলো
স্টুডেন্ট আছে না? আচ্ছা, আমি স্কুল যাবো এখন, তাহলে আপনারা যান। আমি আর আপনার গেলে মনে হয় আমি যাইতাম, কিন্তু আপনার ওখানে যাবেন, যান ঘুরে আসেন, তাহলে আমি যাচ্ছি। সোহেন স্যার কি গেছে? ও আচ্ছা।
আর ক্লাস এইটের রুম ছিল ওই কোনারটা, বুঝছো? আর ক্লাস 10-এর ছিল যে এইটা নিচেরটা,
হুম। ও আচ্ছা,
9 10।
সবাইকে নামে দিবে।
এখানে একটা ইয়া ছিল, ওই পতাকা লাগানোর ইয়া ছিল এই জায়গাটা, ওখানে আসে আমরা কলম খেলতাম।
তোমার তো দুষ্টুমি।
আর এই জায়গা পিচ ক্রিকেটের, হ্যাঁ ক্রিকেটের পিচ ছিল এখানে, ক্রিকেট খেলা শুরু, বল ব্যাট ভাঙে, কত স্মৃতি বিজড়িত জায়গা এখানে।
ও তুমি গাড়ি এখানে রাখছো মাঝখানে, আমি তো কেবল দেখতে পাচ্ছি। হুম হুম। ওই যে বাবা।
বলতেছে যে না, আমার
হুম।
তাহলে আমার।